নতুন পৃথিবী ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নতুন পৃথিবী ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার পরিচিত বন্ধুদের মাঝে। নতুন পৃথিবী ইউটিউব চ্যানেলের পর্দায় আজ দেখতে পাচ্ছেন বোটানিক্যাল গার্ডেনের এক অসাধারণ মুহূর্ত। বোটানিক্যাল গার্ডেনের আজকে যেই পার্টটা শেয়ার করছি সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে বোর্ডিং করার সুবিধা আছে। বোটানিক্যাল গার্ডেনে 50 টাকা টিকিটের মধ্যে দিয়ে আপনারা এই বোর্ডিং করার সুবিধাটা পাবেন। বন্ধুরা, এক অসাধারণ সিন দেখতে পারবেন এই বোর্ডিংয়ের মধ্যে দিয়ে। এক অসাধারণ মুহূর্ত কাটাতে পারবেন আপনার পরিবারের সকলের সাথে এবং আপনার পরিচিত বন্ধুদের নিয়ে। তাই বন্ধুরা, দেরি না করে আপনারাও ঘুরে যান এই অসাধারণ মুহূর্ত কাটাতে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার বোটানিক্যাল গার্ডেনের পরের এপিসোড দেখতে পারবেন আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।